Soham Majumdar এবং দেবচন্দ্রিমা সিংহ রায়, এই দুজনকে এবার একসঙ্গে দেখা যাবে এক নতুন ওয়েব সিরিজে, যার নাম বিভীষণ। বলাগড়, পশ্চিমবঙ্গের বুকে এক নিরীহ শান্ত গ্রাম। দিন চলে যায় নিঃশব্দে। অপরাধ বলতে ছোটখাটো চুরি কিংবা ছাগল হারানো। আর পুলিশ, তারা অভ্যস্ত একঘেয়ে মামলায়। কিন্তু একদিন সব বদলে গেল। এবার সেই নিস্তব্ধতা চিরে হঠাৎ শুরু হয় এক বিভীষিকার কাহিনী। 27শে জুন ZEE5-এ মুক্তি পেয়েছে বিভীষণ। এই সিরিজ ইতিমধ্যেই বাংলা ওয়েব দুনিয়ায় নিঃসন্দেহে নতুন একটা দৃষ্টান্ত তৈরি করছে। পরিচালক রাজা চন্দর হাত ধরে আসছে এই সিরিজ, যেখানে সোহমকে দেখা যাবে এক পুলিশ অফিসারের চরিত্রে এসআই বিধান সেন, আর তার স্ত্রী বৃষ্টির ভূমিকায় রয়েছেন দেবচন্দ্রিমা সিংহ রায়। তবে শুধু দাম্পত্য বা কর্তব্যের গল্প নয়, এ এক গভীর থ্রিলার, যেখানে রাজনীতির অন্ধকার গলি আর খুনের ছায়া জড়িয়ে রয়েছে প্রতিটি পরতে পরতে। এক জঙ্গলের মাঝে পাওয়া গেল এক বিকৃত মৃতদেহ। তদন্তে নামেন সাব ইন্সপেক্টর বিধান সেন ও তার টিম। এএসআই স্বপন, এএসআই অশোক আর সহকারী চিদামকে সঙ্গে নিয়ে জট খুলতে থাকেন তারা। ঠিক তখনই সামনে আসে আরও ভয়ানক তথ্য। মাথাটা পাওয়া গেল একেবারে আলাদা জায়গায়, জঙ্গলের আর এক কোণে। হ্যাঁ, এই হত্যাকাণ্ড স্বাভাবিক নয়। গল্পের প্রেক্ষাপট বীরভূম। সবকিছুর শুরু একটি রহস্যময় খুন দিয়ে। শুধু খুন নয়, মৃতদেহের মাথাটাই যেন হাওয়ায় মিলিয়ে গেছে। তদন্ত শুরু হয় বিধানের নেতৃত্বে। কিন্তু এই খুন নিছক হত্যাকাণ্ড নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে এক জটিল চক্রান্ত। তদন্ত যত এগোয়, খুলতে থাকে একের পর এক খোলস। পুলিশ, প্রশাসন, রাজনৈতিক নেতা এবং বিধানের নিজের অতীত সব একে একে এসে মিশে যায় এক অন্ধকার ষড়যন্ত্রে। এবং এরপর যা ঘটে তা শুধু হত্যা নয়, একটা মনস্তাত্ত্বিক খেলা, যেখানে হার মানে শুধু ব্যর্থতা নয়, হার মানে নিজেকে হারানো। এই সিরিজে শুধু সাসপেন্সই নয়, রয়েছে শক্তিশালী অভিনয়, বাস্তবধর্মী চিত্রনাট্য এবং একটা কনস্ট্যান্ট টেনশন, যা মন থেকে যাবে না সহজে। পরিচালক রাজা চন্দ নিজে বলছেন, এই সিরিজটা আমার অন্যতম প্রিয় অভিজ্ঞতা। গল্পটা শুরু হয় খুব সাধারণভাবে, কিন্তু যত এগোয় প্রত্যেক চরিত্রের নিজস্ব গল্প খুলে যায়। এটা একটা মৌলিক থ্রিলার। দর্শক কিছু মোর কল্পনাও করতে পারবেন না। আর তদন্ত যত এগোতে থাকে, রহস্য কিন্তু একের পর এক গভীর হয় এবং শেষে হত্যাকারী কেউ এমন যাকে বিধান বিশ্বাস করত। ঘটনা মোড় নেয় এক মনস্তাত্ত্বিক দ্বন্দ্বে, যেখানে প্রশ্ন ওঠে, কাকে আপনি সত্যি বিশ্বাস করেন? আলো আর আঁধারের খেলা, বিশ্বাস আর বিশ্বাসঘাতকতার কাহিনী। এই গল্প বাস্তব নয়, সিনেমা। তবুও প্রত্যেক চরিত্র যেন প্রত্যেকের খুবই চেনা, কারণ অন্ধবিশ্বাস সব থেকে ভয়ঙ্কর অস্ত্র। তবে দর্শক কি এই রহস্য আর বিশ্বাসঘাতকতায় ডুবে যাবে বিভীষণের অন্ধকার জগতে? সেটাই এখন দেখার। অদিতা কুণ্ডুর রিপোর্ট, News Pole Bangla.